নমস্কার, আমি জয়। আর আপনার কি মীন রাশি? এই রাশির জাতকদের 7টি গোপন চারিত্রিক বৈশিষ্ট্যের কথা জানলে আপনিও চমকে উঠবেন। তো জেনে নেওয়া যাক। হরস্কোপ অনুযায়ী জানা যায়, মীন রাশির জাতক জাতিকা হন তুখোড় বুদ্ধিমান, সৃজনশীল, সহানুভূতিশীল। বিমূর্ত শিল্পের প্রতি আকর্ষণ থাকে এই রাশির জাতকদের সর্বদা। এবার মীন রাশির কিছু মজাদার চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে নজর রাখা যাক। তো চলুন, দেরি আর কিসের, দেখা যাক। মীন রাশির জাতক বা জাতিকা মানেই তিনি হবেন উদ্ভাবনী ক্ষমতাসম্পন্ন ব্যক্তি। হ্যাঁ, ঠিক শুনেছেন। তবে নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে পিঠ টান দেওয়ার দোষ আছে বলে অভিযোগও রয়েছে এই রাশির বিরুদ্ধে। এই রাশির মানুষের চরিত্রের এমন নানান অনাবিষ্কৃত দিক রয়েছে যা জানলে চমকে উঠবেন আপনিও। রাশিচক্রের 12তম রাশি হল এই মীন রাশি। সব রাশির গুণের সমাহার ঘটে এই মীন রাশির জাতক জাতিকাদের চরিত্রে। মীন রাশির মানুষ অত্যন্ত আবেগতাড়িত, সংবেদনশীল, দয়ালু, সহানুভূতিশীল এবং দাতা প্রকৃতির হন। মনে রাখতে হবে, এই রাশির চিহ্ন হল মৎস্য, অর্থাৎ মীন রাশির জাতক জাতিকা হন তুখোড়, বুদ্ধিমান, সৃজনশীল, সহানুভূতিশীল এবং বিমূর্ত শিল্পের প্রতি আকর্ষণ থাকে এই রাশির জাতক জাতিকাদের। কল্পনাপ্রবণ ও শৈল্পিক দিক থেকে দেখা যায়, শিল্পের প্রসঙ্গ এলে মীন রাশির জাতকেরা যেন আগুনের পানে উড়ে যাওয়া পতঙ্গের মতো হয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন বন্ধুরা, তারা প্রতিটি বিমূর্ত ক্ষণে শিল্পের স্পর্শ পায়। যে কোনো সৃজনশীল কর্মে মীন রাশির জাতকরা তাদের সেরা পরামর্শটুকু উপুড় করে দেন। বাবাডোজের বিখ্যাত গায়িকা রিহানার কিন্তু মীন রাশির জাতক ছিলেন। তার শৈল্পিক চিন্তা, কল্পনার কারণেই আজ তিনি গায়িকা হিসেবে সফলতা অর্জন করেছেন। ফ্যাশন জগতেও নিজস্ব শৈলীতে নতুন হাওয়া এনেছেন তিনি। সহানুভূতিশীলের দিক থেকে দেখা যায়, দয়ালু স্বভাবের এই মীন রাশির মানুষেরা সহজেই সকলের প্রিয় হয়ে ওঠেন। মীন রাশির মতো কেউই অন্যের আনন্দে সামিল হতে কিংবা দুঃখের শরিক হতে পারেন না। নম্র স্বভাব, কোমল হৃদয়ের মীন রাশির মানুষেরা অন্যদের সঙ্গে একই রকম ব্যবহার করে থাকেন, যেমনটি তারা অন্যদের থেকে প্রত্যাশা করেন। যেমনটি তিনি করছেন সবার সাথে যেই রকম ব্যবহার, সেই রকম ব্যবহার যেন অপর প্রান্ত থেকেও আসে। অন্তর্দৃষ্টিজাত অনুভূতিতে দেখা যায়, মীন রাশির জাতকরা সবসময় যুক্তি দিয়ে বিচার করে সিদ্ধান্ত নিতে পছন্দ করেন না। মাঝে মধ্যে তারা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ইনস্টিটিউশন বা অন্তর্দৃষ্টিজাত অনুভূতির উপর ভরসা রাখে। তারা কেন এমন করে তা জানা যায় না, তবে সম্ভবত বিমূর্ত সমস্ত কিছুর প্রতি এক ধরনের পক্ষপাতিত্ব থাকে এই রাশির মানুষের, সেই কারণেই তারা এমন করেন। সংবেদনশীলের দিক থেকে দেখা যায়, জলজ রাশি এই মীন রাশি জলের মতোই শীতল, ফলে এই রাশির জাতক জাতিকারা অত্যন্ত সংবেদনশীল হয়। এই কারণেই অল্পেই দুঃখ পায় তারা। আনন্দদায়ক মুহূর্ত, বিষাদ ইত্যাদি আবেগ দ্বারা খুব গভীরভাবে প্রভাবিত হয় এই মীন রাশি। তাই মীন রাশির জাতক বা জাতিকাকে দুঃখ দেওয়ার আগে 10 বার ভাববেন কিন্তু, চোখের জলে ভেসে যেতে পারে আপনার পুরো রাজপাট।
আদর্শবাদী। সমস্যা হলো মীন রাশির জাতক জাতিকারা এমন একটা পৃথিবীতে থাকতে চান যেখানে সব কিছুই ঘটবে আদর্শভাবে। মাত্রাতিরিক্ত কল্পনাপ্রবণ ও আদর্শবাদী হতে গিয়ে যখন নিজের কাজে সাফল্য পান না, তখন অন্যান্য বিষয়ের উপর বিফলতায় দায় চাপিয়ে দেন এনারা। এমনকি ঘটনাস্থল থেকে পালিয়েও যান, কারণ তারা অনুতাপে ভুগতে পছন্দ করেন না। অলস। সারাদিনের মধ্যে অনেকখানি সময় মীন রাশির জাতকেরা নিজের বানানো জগতে কাটান, ফলে বাস্তব জগতের যে কোনো কাজে কিছু সময়ের মধ্যে উদ্যম ও জীবনী শক্তি হারিয়ে ফেলে তারা, কারণ ওরা প্রচুর ঘুমিয়ে কাটাতে পছন্দ করে। তো আজকে আমরা জেনে নিলাম মীন রাশি সম্বন্ধে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোনো রাশির যদি ফলাফল জানতে চান তাহলে কমেন্টে জানাবেন।